হাওড়ার চেঙ্গাইয়ে বন্ধ প্রেমচাঁদ জুট মিল, কাজ গেল চার হাজার শ্রমিকের। বিস্তারিত জানাবো আপনাদেরকে, তার জন্য ভিডিওটিতে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। হাওড়ার উলুবেড়িয়ার চেঙ্গাইয়ে এই জুট মিল রয়েছে, প্রেমচাঁদ জুট মিল। সেই জুট মিলে পড়লো এবার তালা। যারা শ্রমিকরা ছিলেন তারা মঙ্গলবারে ওইখানে গিয়েছিলেন যে জুট মিলে কাজে যাওয়ার জন্য, ঠিক আছে। শ্রমিকরা সবাই এসেছিলেন, তা সেখানে দেখেছেন মূল গেটেতে ওই নোটিশ দেওয়া রয়েছে যে এই জুট মিল বন্ধ হয়ে গিয়েছে। অলাভজনকভাবে এই মিলটিকে চালানো হচ্ছিল, মানে লাভ হচ্ছিল না, ঠিক আছে, এই মিলটিকে তাই জন্যই কিন্তু সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়েছে। কারণ এই মিলেতে জুট মিলটিকে কিন্তু, কারণ টাকা পয়সা না থাকলে তো একটা মিলকে চালানো সম্ভব হয় না, অতগুলো শ্রমিকের পারিশ্রমিক রয়েছে, তাই না? সেই হিসেবে তাই সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়েছে। হয়তো ভবিষ্যতে আবারও খুলতে পারে এই জুট মিল, যদি সরকার চায় সাহায্য করতে বা নানা রকমভাবে যদি করা যায়, যদি চালানো যায় আর কি। অনেক জুট মিল কিন্তু এইভাবে হারিয়ে গেছে, আমরা জানি, অনেকটাই কিন্তু হারিয়ে গেছে। এটা একটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে। দেখা যাক ভবিষ্যতে কি হতে পারে, আপনাদেরকে জানাবো এই চ্যানেলের মাধ্যমেই। এই চ্যানেলটিকে আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখতে হবে। তাহলে দেখা হচ্ছে আরও একটি ধামাকাদার ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।